নমস্কার বন্ধুরা, আমি আর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে এলাম। তো আজকের একটু চোখের প্রবলেম হচ্ছিল, তা চোখের ডাক্তারের কাছে গেলাম আমাদের বেলঘরিয়াতে। তো দোকানটার নাম হচ্ছে কি জীবন জ্যোতি। তো দোকানটা এতটাই বড়, মানে কি বলবো, দোকানে চশমা থেকে শুরু করে মানে I specialist doctor, চশমা থেকে শুরু করে সমস্ত কিছু ওখানে, মানে সুব্যবস্থা, মানে স্টাফেরাও এত ভালো, মানে কি বলবো, এত ভালো স্টাফেরা। তো ওখানে সমস্ত ব্যবস্থা আছে, সমস্ত ব্যবস্থা। শুধু I specialist না, ডেন্টালেরও ডাক্তার আসেন। সমস্ত কিছু অপারেশান থেকে শুরু করে, চোখের অপারেশান থেকে শুরু করে সমস্ত কিছু ব্যবস্থা আছে ওখানে। তো কি বলবো, ওখানে স্টাফ বলুন আর যিনি মালিক, তা ওনার ব্যবহার সত্যি অতুলনীয়, এত ভালো ব্যবহার। আর ওখানে পেশেন্ট এত এত পরিমাণে আসে, তো সত্যি ওখানে মানে ভিড়, প্রচুর ভিড়, আপনারা দেখতেই পাচ্ছেন। তো গিয়ে ওখানে অনেকটা সময় বসে থাকতে হয়, তার কারণ হলো ওনারা মানে প্রচুর পেশেন্ট আসে, তো সেইভাবে ওনারা মানে পরপর পরপরে ডাকেন। তো যাই হোক, তো অনেকটা সময় লেগে গেল। তো এখানে প্রচুর ব্যবস্থা আছে, প্রচুর। আপনারা যদি দেখাতে চান অবশ্যই অবশ্যই করে বেলঘরিয়া বাটার সামনে যে ব্রিজ আছে, বেলঘরিয়া মানে স্টেশনে যেতে যে ব্রিজ, ব্রিজের একদম সন্নিকটে দোকানটা, মানে বিশাল বড় দোকান জীবন জ্যোতি। তো এখানে সত্যি মানে এতটা পরিমাণে আপনার যে কোনো মূল্যের চশমা আপনারা পেতে পারেন, কম থেকে শুরু করে একেবারে অনেকটা রেঞ্জেরও আপনারা চশমা বলুন, মানে সমস্ত কিছু আপনাদের চোখের সমস্ত ব্যবস্থা ওখানে মানে আছে। আপনারা মানে এখানে আসতে পারেন, দেখাতে পারেন। চোখের যে কোনো প্রবলেমে আপনারা সুব্যবস্থা, সুচিকিৎসা পাবেন এখানে এলে। আর ডেন্টালে মানে দাঁতেরও সমস্ত ব্যবস্থা এখানে করা আছে, সমস্ত সার্জেন আসেন এখানে। আপনাদের মানে এখানে কি বলবো, আমার যে সমস্ত বন্ধু, তাদের যদি কখনো প্রবলেম হয়, আশা করি ঠাকুরের ইচ্ছা যা নাই হোক, যদি কোনো প্রবলেম হয় তো এখানে দোকানের মানে I surgeon দেখতে পাচ্ছেন, তো এত ভালো ভালো ডাক্তার আসেন, তো সঙ্গে সঙ্গে আপনাদের এসে 5 মিনিটও বসতে হবে না, আপনাদের সুব্যবস্থা এখানে করে দেবেন ওনারা। যিনি মালিক ওই দাদা, উনি তো ভীষণ ভালো একজন মানুষ। তো যে পেশেন্টরা যাতে সুব্যবস্থা মানে সুস্থভাবে মানে চিকিৎসা পান, উনি সেই ব্যবস্থা করে দেন, মানে করার চেষ্টা করেন। যাই হোক, ওনার যে স্টাফেরা এত ভালো ব্যবহার, মানে বলার নয় সত্যি। ওখানে মানে আপনারা নিশ্চিন্তে আসতে পারেন। তবে আমি বলবো যদি বেলঘরিয়া স্টেশন থেকে আসেন তাহলে স্টেশন থেকে একদম 5 মিনিটের রাস্তা, স্টেশন থেকে ব্রিজের সামনে নামলে ব্রিজের সন্নিকটে ওনার দোকান। আর যদি বাটার এদিক দিয়ে আসেন, বাটা থেকে 2 মিনিটের রাস্তা, আপনার ব্রিজে উঠতে একদম ডান সাইডে পড়বে দোকানটা। তো যাই হোক, একদম ব্রিজের সামনে দোকানটা। আর মানে এত ভালো দোকানে, আপনারা পুরোটা আমি দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন দোকানটার নাম। তা এখানে দু রকমের ব্যবস্থা আছে, I specialist এবং ডেন্টাল, দু রকমের ব্যবস্থা আছে। আপনারা যে কোনো সময় সারা দিন 24 ঘন্টা খোলা, মানে রাত্রিরে হয়তো 11টার সময় বন্ধ হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন সার্জেন এসছেন, চোখের I specialist. এখানে আমি দেখাবো বলে এখানে বসে আছি, তো ওনার পরে আমিই দেখাবো। তো যাই হোক, এই যে ইনি সার্জেন, মানে এত ভালো ওনার ব্যবহার, মানে কীভাবে চোখের মানে যতটাই আপনার প্রবলেম হোক, উনি মানে খুব স্মুথলি আপনার চিকিৎসা দিয়ে থাকেন। মানে আপনার কোনো টেনশান নেবেন না, কোনো প্রবলেম হলে উনি এত সুন্দরভাবে পেশেন্টকে বোঝান, সত্যি মানে অতুলনীয়। এখানে দেখতেই পাচ্ছেন সার্জেন I specialist. তো ইনি একজন ভীষণ ভালো ডক্টর। তো ওনার ব্যবহার যেমন ভালো, তো উনি ভীষণ একজন ডক্টর হিসেবে ভীষণ একজন ভালো মানুষ। তো যে কোনো সমস্যায়, চোখের যে কোনো সমস্যায় যদি ওনার কাছে আসেন, তো উনি এত স্মুথলি, এত সুন্দরভাবে টেনশান মুক্ত করে দেবেন। তো এইটুকু বলতে পারি, আপনি যে কোনো সমস্যাতে পড়েন চোখের, তো উনি ভীষণভাবে সমাধান করতে পারেন। যাই হোক, ওনার কাছে সমস্ত চিকিৎসা মেলে। তো ভীষণ ভালো একজন ডাক্তারবাবু। তো আমরা এইটুকু বলতে পারি যে এখানে এসে আমি বিশেষ করে এখানে এসে আমার চিকিৎসার সুব্যবস্থা পেয়েছি, ভীষণ আমার চোখের প্রবলেম সলভ করতে পেরেছি। যাই হোক, তো আপনাদের যদি কোনো দিন কোনো প্রবলেম হয়, তা আমি আশা করব আপনারা এখানে এলে সুব্যবস্থা পাবেন, সুচিকিৎসা পাবেন, এটুকু বলতে পারি।
আপনাদের যে কোনো সমস্যা, সেটা চোখের বলুন আর ডেন্টাল মানে দাঁতের বলুন। তো যাই হোক, আমি আবারও বলছি, যদি শিয়ালদা থেকে কোনো দিন কেউ আসতে চান তাহলে শিয়ালদা থেকে বেলঘরিয়া স্টেশনে এসে আপনার স্টেশন থেকে 5 মিনিটের রাস্তা, 5 মিনিট ব্রিজের সামনে। আর যদি এদিকে ডানলপ থেকে কেউ আসতে চান তাহলে বাটার মোড়ে নামবেন বা বেলঘরিয়া ব্রিজের নিচে নেমে ওই ব্রিজের নিচে সন্নিকটে ওনার দোকান। দোকান বলতে বিশাল বড় দোকান, চেম্বার সবই আছে। আর সুলভ মূল্যে আপনি ধরুন কম রেঞ্জ থেকে অনেক, যতটা পরিমাণে রেঞ্জের চশমা নেবেন, মানে একেবারে কম থেকে একদম হাই পর্যন্ত সবই পাওয়া যায় এখানে। তো সুব্যবস্থা, এনাদের স্টাফগুলোও ভীষণ ভালো, ভীষণ ব্যবহার ভালো, ভীষণ সুব্যবস্থা আছে, এটুকু বলতে পারি। যাই হোক বন্ধুরা, যদি কখনো প্রবলেমে পড়েন এই জীবন জ্যোতি মানে চেম্বার বা দোকানে আসতে পারেন, আপনারা সুব্যবস্থা পাবেন, সুচিকিৎসা পাবেন, এটুকু বলতে পারি। প্রতিদিনের মতো বলবো, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা।